শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। নতুন একটা দিন, নতুন একটা সকাল। আর সকাল মানে চা। আমি চা বসিয়ে দিয়েছি, চা খাবো। চলো, জল ফুটছে, চা পাতা দেবো।
আজকে একটু চায়ের জল বেশি নিয়েছি, কেননা এখন একবার খাবো, আর যেটা বেশি থাকবে সেটা ঢেলে রেখে দেব, পরে খাবো। ওই জন্য একটু বেশি করে জল নিয়েছি, মানে দ্বিতীয়বার আর করতে হবে না। আমি জানি যে লিকার চা বা যে কোনোই চা গরম করে খেতে নেই, জানি, তবুও মাঝে মধ্যে আমরা তো এগুলো করেই থাকি। তাই জন্য এই যে দেখো, আমার কাপে একটু নিলাম আর এই মগে একটু ঢেলে রাখলাম, মানে গরম করতে সুবিধা হবে তার জন্য। চলো, আর চায়ের সঙ্গে তো আমি একটু মুড়ি খাই, তা আজকে আর ইচ্ছে করছে না, ভাবলাম একটু বিস্কুট দিয়ে হলো চাটা খাই।
চলো, চা হয়ে গেছে, খেয়ে নিই। আর এদিকে সকালবেলা উঠে অল্প করে একটু ভাত বসিয়ে দিয়েছি, কেননা সকালে খাবার নেই, ওই জন্য অল্প করে দিয়েছি। মানে এত সকালবেলা ভাত করলে না, মানে দুপুরবেলা যখন ভাত খাবো ঠান্ডা হয়ে যাবে, তার জন্য অল্প করে সকালের মতন বসিয়ে দিয়েছি। এটা সকালে খাবো, আর দুপুরে তো রান্না হবেই, সেটা পরে দেখছি কি হবে। ও, আর ফ্রিজ থেকে মাছটাও বের করে রেখেছি, মানে মাছ কাটা হয়নি, ট্যাংরা মাছ বাবু এনেছিল, কাটা হয়নি, সেটা কাটতে হবে। ওই জন্য সকালবেলা উঠে আগে বের করে রেখেছি, যাতে বরফটা ছাড়িয়ে যায়, মাছটা কাটতে পারি। চলো, অবশ্য ও মাছটা আজকে রান্না করব না, আর মাছগুলো আছে সেগুলো রান্না করব, আর এটা কেটে ধুয়ে রেখে দেবো। চলো। দেখো বন্ধুরা, মাছটা বের করে রেখেছি, মনে হলো দেখাই তোমাদের। এই যে ট্যাংরা মাছ, কুচু ট্যাংরা মাছ, বুঝতে পারছো? এবারের মধ্যে আছে। আর এদিকে ছোট ছোট চিংড়ি মাছ এনেছিল, এই যে, সেও ধোয়া হয়নি, ওইভাবে রেখে দিয়েছি। মানে একটু কাজের চাপ বেশি ছিল বলে আর ধোয়ার টাইম পাইনি। আর এটা তো কাটতে হবে, কাটা হয়নি, ওই বের করে রেখেছি। চলো এভাবে থাক, আগে চাটা পুরো খেয়ে নিই, পরে আবার আসছি। আজ দুপুরবেলা রান্না বান্না করব। অল্প উচ্ছে ছিল, এই যে উচ্ছে কেটে নিয়েছি, একটু আলু কেটে নিয়েছি, আর অল্প অল্প না সব সবজি আছে। ফুলকপিটাও একটুখানি ছিল, ওই জন্য এটাও কেটে নিয়েছি। আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, একসঙ্গে ভাজা করব। আলু উচ্ছেটা একসঙ্গে ভাজবো, আর ফুলকপিটা পাটে পাটে ভাজা করব, করে একসঙ্গে মিশিয়ে নেব। আর যেটা অন্যরকম হোক। আর এই যে মাছ, এই মাছটা আমি কোনোদিন রান্না করিনি, আমি জানি না কিভাবে করব, বুঝতে পারছি না, ওই জন্য ভাবছি শুধু ঝাল করব, বুঝলে? তোমরা যদি কেউ জেনে থাকো বলবে আমাকে এটা কি মাছ, আমি জানি না, কি কাঁচকেল না কি বলছিল বাবু, আমি অত বুঝি না, আর মাছের নামও অত আমি জানি না। এবারে এই যে চলো বসিয়ে দিয়েছি। আগে ফুলকপিটা দিয়েছি, আর আলুতে লবণ মাখিয়ে রেখেছিলাম, ওই জন্য আলুটা পরে দিলাম। এটা ভেজে নামিয়ে রেখে দেবো। আর লাস্টে উচ্ছেটা ভাজা করব, উচ্ছেটাও লবণ মাখিয়ে রেখেছি। আর সব একদম লাস্টে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা একসঙ্গে মেশাবো। আর এদিকে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি, মাছের ঝাল করব। পেঁয়াজ, অল্প আদা, অল্প রসুন দিয়ে একটু জিরের গুঁড়ো দিয়ে, এই যে দেখো, আর টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে করছি, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো, দিয়ে মাছটা দিয়ে দেবো। আর নামানোর আগে একটু ধনে পাতা দেবো। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এবার একটু জল দেবো। আজকে কিছুই রান্না না, সিম্পল রান্না। আমি এই প্রথম খাবো, মানে এই মাছটা আমি কোনোদিন খাইনি। দেখা যাক কেমন হয়, খাওয়ার পরে জানাবো যে কেমন খেতে। ভাজা ছাড়া আমরা খাই না, মানে কড়া ভাজা খেয়ে খেয়ে এমন হয়েছে যে নরম মাছ খেতে একটু অসুবিধাই হয় আমাদের। এই যে একটু গা মাখা মাখা করবো, বেশি ঝোল ঝোলও করবো না। চলো, উচ্ছে আর পেঁয়াজ একসঙ্গে ভেজে নিয়েছি, আর ওদিকে ফুলকপি আর আলু ভাজা আছে, এবার একসঙ্গে মিশিয়ে দেব। আমি জানি উচ্ছের সঙ্গে ফুলকপি যায় না, তবুও আজকে করলাম, যেহেতু ফ্রিজে অল্প অল্প সবজি সব আছে তো, ওই জন্য খালি করতে হবে, আর না তো নষ্ট হয়ে যাবে, ওই জন্য এই করলাম। এই যে এটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার একসঙ্গে দেব। প্রত্যেক দিন তো একরকম খাওয়া হয়, মাঝে মধ্যে একটু অন্যরকম খেলে ভালোই লাগে, আর মুখটাও চেঞ্জ হয়, তাই না? চলো, আর ওদিকে মাছের ঝাল হয়ে গেছে, তোমাদের ফাইনাল লুকটাও দেখাচ্ছি পরে, আগে নামিয়ে নিই তারপরে দেখাচ্ছি, ঠিক আছে?
এই যে এটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে মাছের ঝাল, কেমন হয়েছে বলবে? আমি একটু মানে গা মাখা মাখা করেছি। আর এই যে হলো উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। চলো,
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা আবার চলে এলাম রান্নাঘরে। ফ্রিজে ডিম ফুরিয়ে গেছে, সুনুকে ডিম আনতে দিয়েছিলাম, ওই জন্য ডিমটা এনে আবার ফ্রিজে রাখছি। আর ডিম ফুরিয়ে গেলে না আমার অসুবিধা হয়, যেহেতু সুনু মাছটা সেভাবে খায় না, যদিও বা দুপুরবেলা খেলো রাতে আর মাছ খেতে চায় না। আর ডিমটা থাকলে না মানে সুবিধাই হয়, তার জন্য ডিমটা আনা হলো। আর ডিমের যা দাম বেড়েছে বন্ধুরা, আমাদের এখানে হলো 8 টাকা করে পিস হয়েছে ডিমের। কিন্তু ডিম যতই দাম হোক, ডিম ছাড়া আমার একটা দিনও চলে না। যা হোক, ডিমটা রেখে দিলাম গুছিয়ে। আর এদিকে সারাদিন জলের বোতলগুলো ভরার টাইম হয়নি, ওই জন্য ভাবলাম যে এখনই ভরে রাখি, এরপরে খাওয়া দাওয়া করব। আর তো কাজ তো থাকেই, তার জন্য ভাবলাম যে এখন জল টলগুলো ভরে রেখে দিই, হলো রাতে আবার একটু কিছু করব। তা ভাবলাম যেহেতু মাছের ঝাল হয়েছে, ওটা তো একটু শুকনো শুকনো হয়েছে, রাতে তো ওটা হবে না, তাই জন্য একটু বেগুন পোড়াচ্ছি। আর এবছরে তো আমাদের বেগুন পোড়া খাওয়া হয়নি, তার জন্য শীতকালে রাতে বেগুন পোড়া ভালোই লাগে। আর এবছরে আমরা এই প্রথম খাবো। এতে একটু পেঁয়াজ কুচিয়ে কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো, আর ধনে পাতা থাকলে ধনে পাতা দেবো। আর যেহেতু বাবু রাতে বাড়ি আছে, ও ভালোই খাবে। চলো।
বেগুন পোড়ানো হয়ে গেছে, খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। এবার মাখবো। খুব গরম, একটু ঠান্ডা না হলে মাখতে পারবো না। শীতকালের রাতে এরকম বেগুন পোড়া কার কার ভালো লাগে বলো তো? মাঝে মধ্যে না পোকা থাকে, অবশ্য এটা ফ্রেশ বেগুন আমি দেখলাম, আশা করি ইয়ে নেই, পোকা নেই। না একটু ঠান্ডা হোক, না মাখতে পারবো না, বুঝলে? যে মাখা হয়ে গেছে। আর অল্প ধনে পাতা ছিল, অল্প অল্প দিয়েছি। বলো, চলো এবার খাওয়া দাওয়া করব। চলো বন্ধুরা, রাতে খাবার গরম করছি, মাছের ঝাল করেছিলাম সেটা গরম করছি। আর এখন খাওয়া দাওয়া করব, করে শুয়ে পড়বো। চলো।
আর আজকে খুব ঠান্ডা আমাদের এখানে, কালকেও ঠান্ডা পড়েছিল, আজকেও খুব ঠান্ডা পড়েছে। ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, কেমন লাগছে জানাবে কমেন্ট করে। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা। আবার অন্য কোনো ভিডিও ফিরে আসছি।